إن الحمد لله، والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات، والله بما تعملون خبير. من سلك طريقا يلتمس فيه علما سهل الله طريقا إلى الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির প্রতিশ্রুতিবদ্ধ কাফেলা, এদেশের মুক্তিকামী ছাত্র জনতার প্রাণপ্রিয় ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাতক উপজেলা পূর্ব শাখার উদ্যোগে 2025 সালে এসএসসি ও দাখিল উত্তীর্ণ কৃতি সংবর্ধনায় উপস্থিত প্রিয় ভাই সভাপতি ইসলামী ছাত্র শিবির অত্র শাখার সম্মানিত সভাপতি মাসুদ আহমদ, উপস্থিত ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি সদ্য বিদায়ী ছাত্রনেতা মনিরুর রহমান পিয়াস, সম্মানিত জেলা সেক্রেটারি মেধাবী ছাত্রনেতা ফারহান শাহরিয়ার, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত যাদেরকে নিয়ে আজকের এই সুন্দর আয়োজন, আমার একান্ত প্রিয় এসএসসি ও দাখিল উত্তীর্ণ কৃতি শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সহিত একটি সুন্দর আয়োজনে আসার তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে সেই সকল বীর শহীদদের স্মরণ না করলেই আমরা কৃপণতার পরিচয় দেওয়া হবে। আমি সেই সকল বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে জুলাই আগস্ট 2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত, ভারতের তাবেদার মুক্ত এবং আমরা বাংলাদেশকে নতুন একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা সেই সকল শহীদ, প্রথম শহীদ আবু সাঈদ থেকে শুরু করে সর্বশেষ শহীদ পর্যন্ত আমরা স্মরণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথমেই তোমাদেরকে এবং বিশেষ করে তোমাদের পিতামাতা, তোমাদের অভিভাবককে আমার পক্ষ থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা তাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এই কারণে যে তোমরা দীর্ঘ 10টি বছর কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের পর যে কৃতিত্বের স্বাক্ষর রেখেছ, এই কৃতিত্বের স্বাক্ষর রাখতে গিয়ে তোমাদের অভিভাবক, তোমাদের সম্মানিত পিতামাতা তাদের মাথার ঘাম পায়ে ফেলে, তারা তাদের বুকে স্বপ্ন লালন করে তোমাদের জন্য সবকিছু উজাড় করে দিয়ে আজকের এই পর্যায়ে আসার পিছনে তারা যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মেধাবী হয়েছ, মেধার স্বাক্ষর রেখেছ। আজকে যদি পৃথিবীর যত গোলাপ ফুল রয়েছে, সকল গোলাপ ফুল দিয়ে যদি তোমাদেরকে বরণ করে নেওয়া হয়, সেটাও তোমাদের জন্য নগণ্য হবে। আমরা আজকে বলতে চাই, তোমরা যে মেধার স্বাক্ষর রেখেছ, মেধার পাশাপাশি তোমাদেরকে নৈতিকতার স্বাক্ষর রাখতে হবে। তোমাদেরকে ভালো ছাত্র এবং ছাত্রী হওয়ার পাশাপাশি তোমাদেরকে একজন ভালো মানুষ হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে হবে। আজকের এই বাংলাদেশে সবচেয়ে বড় যে সমস্যা, সেটা হচ্ছে ভালো মানুষের অভাব। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যা, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি নামক, যে করাপশন নামক যে মারাত্মক ব্যাধিতে বাংলাদেশ আক্রান্ত হয়েছে, সেটা থেকে মুক্তি পেতে হলে আজকে 2025 সালে যারা এ প্লাস পেয়েছো, তোমরা যারা মেধার স্বাক্ষর রেখেছো, তোমাদেরকে মেধাবী হওয়ার পাশাপাশি তোমাদেরকে একদল সৎ, যোগ্য, আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে আত্মপ্রকাশের মাধ্যমে আগামী দিনে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণময় একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে তোমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই জন্য আমরা বলতে চাই, আজকে আমাদের কাছে, ইসলামী ছাত্র শিবিরের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম আদর্শ আল ইসলাম রয়েছে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজকে ইসলামের কল্যাণময় পথের দিকে আহ্বান করছে, ইসলামের সুশীতল ছায়ার দিকে আহ্বান করছে। ইসলামী ছাত্র শিবির পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শের অধিকারী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে আদর্শকে অনুসরণ এবং অনুকরণের মাধ্যমে ইহকালীন কল্যাণ এবং পরকালীন নাজাত রয়েছে। আরো কিছুদিন পরে তোমরা যখন কলেজ ক্যাম্পাসে তোমাদের পা রাখবে, তখন তোমরা দেখবে বিভিন্ন মানব রচিত মতবাদের দিকে বিভিন্ন ছাত্র সংগঠন তোমাদেরকে আহ্বান করছে। তোমাদেরকে তখন সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পর, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তাকে জ্ঞান দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম জাতিকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম হিসেবে আদম জাতিকে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে ভূষিত করেছিলেন জ্ঞানের কারণে। আল্লাহ আমাদেরকে, তোমাদেরকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই জন্য আমরা যাতে ভালো মন্দের পার্থক্য নির্ণয় করতে পারি, সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারি, সুন্দর অসুন্দরের পার্থক্য নির্ণয় করতে পারি, হালাল হারামের পার্থক্য নির্ণয় করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কলেজ ক্যাম্পাসে যাওয়ার পর তোমাদেরকে বিভিন্ন মানব রচিত মতবাদের দিকে আহ্বান করা হবে, তোমাদেরকে বিভিন্ন তন্ত্র মন্ত্রের দিকে আহ্বান করা হবে। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে মানব রচিত মতবাদ দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শুধুমাত্র, কেবলমাত্র ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সেই রাসূলের অনুপম চরিত্র দিয়ে দুনিয়াতে, পৃথিবীতে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলামী ছাত্র শিবির সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম চরিত্রের দিকে আহ্বান করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলতে চাই তোমাদেরকে আগামীতে তোমরা যে এসএসসিতে পরীক্ষা দিয়ে প্রস্তুতি নিয়েছো, তার দ্বিগুণ প্রস্তুতি নিয়ে তোমাদেরকে আগামীতে ইন্টারমিডিয়েট লেভেলে তোমাদেরকে মেধার স্বাক্ষর রাখতে হবে। তোমরা জীবনের গুরুত্বপূর্ণ একটি পদার্পণে তোমরা পা রেখেছো, সেই জন্য তোমরা যদি ফার্স্ট ইয়ারে don't care মনোভাব রাখো, তাহলে চলবে না। তোমাদেরকে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ী হতে হবে। তোমাদের পিতামাতার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তোমাদেরকে আগামীতে দেশ এবং জাতির নেতৃত্ব দেওয়ার জন্য তোমাদেরকে যোগ্যতা অর্জন করতে হবে। সেই জন্য প্রিয় বন্ধুরা, আমরা বিশ্বাস করি, আমরা আমাদের প্রিয় ছাত্র সমাজ 2024-এর গণ অভ্যুত্থানে প্রায় 2000 ছাত্র ছাত্রীর জীবনের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই জন্য আমাদেরকে দৃঢ় শপথ নিতে হবে, আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগামী দিনের মেধাবী ছাত্র সমাজকে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। আমরা বিশ্বাস করি, যারা তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে, আমরা বিশ্বাস করি এই ছাত্র সমাজ যদি মেধা এবং নৈতিকতার সমন্বয় সাধন করতে পারে, আমরা বিশ্বাস করি এই ছাত্র সমাজ যদি এই দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিতে পারে, ছাত্র সমাজ যদি সত্যের প্রতি অবিচল থাকে, তাহলে বাংলাদেশ কখনো পথ হারাবে না ইনশাআল্লাহ। সেই জন্য এই ছাত্র সমাজ আগামী দিনের দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত, সমৃদ্ধ বাংলাদেশ গঠনের জন্য চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গঠনের জন্য মেধাবী ছাত্র সমাজ ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেই জন্য সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আগামী দিনের বাংলাদেশ গঠনে আমরা নিজেদেরকে ভালো মানুষ হওয়ার পাশাপাশি আমরা যাতে নিজেদেরকে একজন আলোকিত জান্নাত উপযোগী মানুষ হিসেবে তৈরি করতে পারি, সেই উদাত্ত আহ্বান রেখে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।